তিলোত্তমার বিচার, স্বাস্থ্য, পুলিশ তথা মুখ্যমন্ত্রী পদত্যাগ সহ বিভিন্ন দাবিতে জলপাইগুড়ি শহরে মিছিল করল এসএফআই। রবিবার মিছিলটি শহরের বাবুপাড়াস্থিত কর্মচারী ভবন থেকে শুরু হয়ে শহরের বিভিন্ন জায়গা পরিক্রমা করে। আরজি করে ঘটনার প্রতিবাদে সোচ্চার হন তারা। স্লোগান ওঠে, we want justice. এছাড়াও রাজ্যের মুখ্যমন্ত্রী পদত্যাগের দাবির পাশাপাশি বিদ্যালয়গুলোর পরিকাঠামো উন্নয়ন এবং শিক্ষার খরচ কমানো, জলপাইগুড়ি জেলায় পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয় স্থাপন, গণপরিবহন ছাত্রছাত্রীদের কাছ থেকে অর্ধেক ভাড়া নেওয়া, স্কুলগুলোতে পরিচালন সমিতির ভোট এবং কলেজগুলোতে ছাত্র সংসদ নির্বাচন, প্রতিটি ক্যাম্পাসে ছাত্রছাত্রীদের সুরক্ষা নিশ্চিতের দাবি জানানো হয়েছে মিছিলের মধ্যে দিয়ে।
শোন না, একটু গ্যাদারিংটা করে দে এখানে, ছবিটা করি, তারপরে ইয়ে কর, নাহলে ছবিটা হবে না। হ্যাঁ, লোক বুঝে।
জায়গা নিয়ে দাঁড়া।
হ্যাঁ, হ্যালো। কমিটির একের তরফ থেকে আজকে আপনারা প্রত্যেকেই জানেন, নয়ই আগস্ট আরজি করের যে কর্মরত ছাত্রী যে নৃশংসভাবে যে ধর্ষ ধর্ষণ করা হয় এবং হত্যা করা হয়, তার প্রতিবাদে এখনো পর্যন্ত আমরা কোনো রকম কোনো রকম বিচার পাইনি। সেই প্রতিবাদে আজকে আমাদের এই মিছিল। এই মিছিল যতক্ষণ আমরা বিচার পাবো, রাজ্য জুড়ে নারী নিরাপত্তা থেকে শুরু করে স্কুল কলেজের পড়াশোনার খরচ কমানোর থেকে শুরু করে এনবিএসটিসিতে গণপরিবহনে ছাত্রছাত্রীদের অর্ধেক বাড়ার থেকে শুরু করে বিভিন্ন দাবি দাওয়া নিয়ে আজকে আমাদের এই মিছিলে আমরা হাঁটবো।
মিছিলে যাবে, কোথায় কোথায় ঘুরবে?
হ্যাঁ, গোটা শহর জুড়ে ঘুরবে।
আপনার নাম?
শোন না, একটু গ্যাদারিংটা করে দে এখানে, ছবিটা করি।